Hello friends, welcome to my channel Child Educare. আমি দেখো আগের দিন তোমাদেরকে আমার গণিত অর্থাৎ অঙ্ক বইয়ের 171 পেজের গুণনীয়কের অঙ্ক করিয়েছিলাম, অর্থাৎ গুণনীয়ক বা উৎপাদক কিভাবে বের করতে হয় এই অঙ্কগুলো আগের দিন তোমাদেরকে আমি করিয়ে দিয়েছি। এবং করিয়ে দিয়েছিলাম কি না উৎপাদকের গাছ, উৎপাদকের গাছ কিভাবে তৈরি করে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। এবং দেখো এখানে নিজে করি যে অপশানগুলো রয়েছে অর্থাৎ প্রশ্নগুলো, সেখান থেকে 1, 2, 3 এই অঙ্কগুলো সমাধান আমি আগের দিন করিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখো নেক্সট পেজ অর্থাৎ 174 পেজে যে অনুশীলনী বা প্র্যাকটিস সেটটা রয়েছে সেটা আমি তোমাদেরকে করাবো। তো চলো দেখে নেওয়া যাক। তোমরা নিশ্চয়ই আগের দিন যেগুলো আমি করেছি সেগুলো বাড়িতে নিশ্চয়ই প্র্যাকটিস করেছো, আমি আশা করব। তো চলো আজকে দেখি এখান থেকে শুরু করি। নাম্বার 4 কি বলছে দেখো, আমার কাছে 6টি লজেন্স আছে, কতজনকে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারি দেখি। অর্থাৎ 6টা লজেন্সকে আমি গোটা গোটায় রাখবো এবং না ভেঙে সমান ভাগে আমি কতজনাকে দিতে পারি সেটা আগে দেখতে বলছে। তাহলে দেখো আমি একজনকে, দুজনকে, তিনজনকে ও ছজনকে সমান সংখ্যায় ভাগ করে দিতে পারবো। এতজনকে বা 6টা লজেন্স নিয়ে একজনকে ভাগ দিতে পারবে, দুজনকেও সমান ভাগে ভাগ করে দিতে পারবে, তিনজনকে দিতে পারবে আর ছজনকে সমান ভাগে, কারোর কমও হবে না কারোর বেশিও হবে না, অর্থাৎ প্রত্যেককে সমান ভাগে ভাগ করে দেবে। তাহলে কি করে দেবে দেখো, বলছে আমি একজনকে যদি দিই, একজনকে যদি দেয় তাহলে একজনকে কটা লজেন্স দিয়ে দেবে, 6টা লজেন্সে একজনকে দিয়ে দেবে। আর যদি দুজন থাকে তাহলে কটা করে দেবে, দুজনকে বলো কটা করে দেবে, তাহলে 6কে কি করবো আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে আমরা যদি 2 দিয়ে 6কে ভাগ করি তাহলে হবে 3, 3 দুগুণে 6। তাহলে দুজনকে কটা করে লজেন্স দেবে, 3টে করে। আর যদি তিনজনকে দেয় তাহলে 3 দিয়ে আমাকে কি করতে হবে, 6কে ভাগ করতে হচ্ছে, তাহলে 3 দুগুণে 6 অর্থাৎ দুটো করে দুজনকে দেবে, তিনজনকে দিলে দুটি করে, অর্থাৎ প্রত্যেককে দুটো করে লজেন্স দিলে দেখো 6টা লজেন্স হচ্ছে, অর্থাৎ সমান ভাগে ভাগ হচ্ছে। আর যদি ছজনকে দেয় তাহলে দেবে কটি করে, একটি করে, তাহলে ছজনকে 6টা লজেন্স রয়েছে তাহলে একটি একটি করে দিলে 6টা হয়ে যাচ্ছে। এইভাবে লজেন্স দিতে পারি। এবার এখানে দেখো উৎপাদকের গাছটা তৈরি করতে বলছে, এখানে কতটা লজেন্স ছিল, 6টা লজেন্স ছিল, তাহলে আমি এখানে 6 লিখলাম। এবার দেখো 6 এখানে, তাহলে এখানে লিখবো কত, 6 আর 1, অর্থাৎ 6-এর সাথে আমার 1 গুণ করলে হবে 6, অর্থাৎ 1 গুণিত 6। তারপরে এবারে 6কে আমি যদি ভাঙি তাহলে কত হয়, 2 গুণ 3, অর্থাৎ 3 দুগুণে 6। এই গেল আমার উৎপাদকের গাছ। তাহলে কি হলো, প্রথমে 6কে হলাম 6 গুণ 1, 6-এর সাথে 1 গুণ করলাম, তারপরে কি করলাম আবার এই 6কে ভাঙলাম 2 দিয়ে, 2 3 দুগুণে 6। তাহলে এইভাবে আমার এটা উৎপাদকের গাছ একটা তৈরি হলো। নেক্সট দেখো 5 নম্বর বলছে খেলার মাঠে 10 জন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করবে, কতগুলো দল তৈরি করতে পারে দেখি। তাহলে কতজন আছে, 10 জন আছে, তাহলে ওরা ড্যাশ জনের ড্যাশটি দল তৈরি করবে। তাহলে চলো দেখি কতজনের কটা দল তৈরি করতে পারে। তাহলে আমি এখানে প্রথমে কি করব, উৎপাদকের গাছটা তৈরি করে নিই। তাহলে আমি এখানে 10 লিখলাম, তাহলে আমি এখানে 10 লিখবো, তাহলে 10-এর সাথে কত গুণ করবো 1, তাহলে 10 গুণ 1 গুণিত 10, 10 একে 10। আবার এই 10কে আমি যদি ভাঙি কত হচ্ছে 2 গুণিত 5, অর্থাৎ 5 দুগুণে হয় কত 10, তাই না? তাহলে আমি এখানে দেখো 10 জনের একটি দল তৈরি করতে পারবো, তাই না? তাহলে 10 জন আছে, তাহলে আমি 10 জনকে নিয়ে আমি কটা দল তৈরি করব? একটাই দল হবে, যার মধ্যে কত 10 জন ছেলে মেয়ে থাকছে। আবার এখানে দেখো ড্যাশ জনের ড্যাশটি দল, তাহলে আমি যদি বলি দুজন দিয়ে করব, এখানে 2 রয়েছে, 2 গুণিত 5 রয়েছে, তাহলে দুই জনের কটি দল তৈরি হতে পারে? 5টা দল তৈরি হতে পারে, তাই না? তাহলে 5টা দলের মধ্যে প্রত্যেকটা দলে কজন করে থাকবে? দুজন করে, তাহলে হয়ে যাবে কটা? 10টা। তাহলে আমি দেখো খাতায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে রয়েছে কতজন বলেছে, প্রথমে বলেছে 10 জন রয়েছে। তাহলে আমি দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, তাই তো? তাহলে আমি একটা দল তৈরি করতে পারি, 10 জনকে নিয়ে কটা দল তৈরি হলো? একটি দল তৈরি হলো। কজন করে থাকলো? 10 জন করেই থাকলো। এবার আমি বলেছি কি কটা বলেছি, দুজনের 5টি দল তৈরি করতে পারি। তাহলে 5টা দল তৈরি করতে হলে একটা দল, দুটো দল, তিনটে দল, চারটে দল, 5টা দল। কজন করে থাকবে? দুজন করে। দেখো 1 2 1 2 1 2 1 2 1 2, মোট কজন হলো? দুটো দুটো করে ভাগ করে দিলে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে দেখো 5টা দলে কজন করে থাকলো? দুজন করে, কিন্তু মোট হলো কিন্তু 10টাই, তাই না? এবার আমি এটাও করতে পারি যে আমি দুটো দল তৈরি করব, দুটো দলের মধ্যে কজন করে থাকবে? 5 জন করে থাকবে। দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, অর্থাৎ 5 আর 5-এ 10। তাহলে আমার প্রথমে হলো কটা? 10 জনের একটি দল, তাই তো? আর কত হলো? দুইজন করে কটা দল হলো? এখানে 5টি দল হলো, তাই না? আর এখানে 5 জন করে কটা হলো? দুটি দল। আমি এইভাবে 10 জনকে ভাগ করতে পারি। তাহলে চলো দেখি বইয়ে দেখি কি করতে হবে। তাহলে দেখো, তাহলে আমি 10 জনের কটা দল তৈরি, তাহলে দুইজনের আমি 5টি দল তৈরি করলাম এবং করলাম কটা? 5 জনের দুটি দল করলাম, তাই না? এবার কি করব? একজনের 10টি দল তৈরি করব, অর্থাৎ 10টা দলে আমার কজন করে থাকবে? একজন একজন করে থাকবে। একটা করব 10 জনের একটি দল, যেটা কিনা একটা দলে 10 জন থাকছে, আর একটা করব একজনের 10টি দল, অর্থাৎ প্রত্যেকটা দলে কি কতজন করে থাকবে? একজন করে থাকবে। তাহলে এইভাবে আমি কি করলাম, 10কে উৎপাদকের সাহায্যে আমি ভাগ করলাম, অর্থাৎ 10কে সমান ভাগে বিভিন্ন দলে ভাগ করে দেখালাম। এবার দেখো নেক্সট 6 নম্বর কি বলছে, 8টি বই আছে, কতগুলো তাকে সমান সংখ্যায় রাখতে পারি দেখি। এখানে বলেছে 8-এর গুণনীয়ক বা উৎপাদকগুলো ড্যাশ ড্যাশ ড্যাশ, অর্থাৎ তাহলে 8-এর উৎপাদক আমি বের করে নিই। দেখো গাছের সাহায্যে ভাঙি, তাহলে 8 লিখলাম, তাহলে এখানে লিখবো 8, 8 গুণ অর্থাৎ 1 গুণিত 8। এবার এই 8কে আমি আবার যদি ভাঙি তাহলে 2-এর সাথে 4 গুণ করলে হচ্ছে 8, 4 দুগুণে 8। তাহলে আমার 8-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি কী কী হলো? 1 হলো, 2 হলো, 4 হলো, আর হলো কত? 8। তাই ড্যাশটি বা ড্যাশটি বা ড্যাশটি বা ড্যাশটি তাকে সমান সংখ্যায় বই রাখতে পারি। তাহলে প্রথমে আমি যদি একটি তাকে রাখি, তাহলে একটি তাকে আমি যদি সমান সংখ্যায় রাখি তাহলে একটি তাকে আমাকে 8টা বই রেখে দিতে হবে, তাহলে একদম সমান হয়ে গেল। তারপরে যদি আমি দুটো তাকে রাখি, তাহলে দুটো তাকে আমি যদি বই রাখি 8টা বইকে তাহলে সমান ভাগে ভাগ করলে কত? দুটো তাকে রাখলে দেখো 4, 4-এর সাথে 2কে গুণ করলে হচ্ছে 8। তাহলে আমি দুটো তাকে রাখলে আমি প্রত্যেকটা তাকে 4টে করে বই রাখবো। আর যদি আমি 4টি তাকে রাখি তাহলে প্রত্যেকটা তাকে কতটা করে রাখবো? দুটো করে। দেখো 4-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 8, তাহলে প্রত্যেকটা তাকে আমাকে দুটো করে রাখতে হবে তো সমানভাবে। আর কটা? 8টা তাকে, 8টা তাকে যদি আমি বই রাখি তাহলে প্রত্যেকটা তাকে আমাকে একটা করে বই রাখতে হবে, তাহলেই আমার হয়ে যাচ্ছে সমান সংখ্যায় বই রাখা। বোঝা গেল? এবার দেখো নেক্সট 7 নম্বর কি বলছে, 15টি গোলাপ ফুল কতজনকে সমান সংখ্যায় কিভাবে দিতে পারি দেখি। তাহলে তাই 15টি গোলাপ ফুলকে ড্যাশ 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 জনকে সমান সংখ্যায় দিতে পারি। তাহলে চলো প্রথমে আমি 15কে ভাঙিয়ে নিই, 15, তাহলে 15 আর এখানে লিখবো কত? 1, তাহলে 1 গুণিত 15। আবার আমি 15কে ভাঙলে কত হচ্ছে? 3 দিয়ে যাচ্ছে, 3 আর 5, 3 5 15, 3 গুণিত 5। তাহলে 15টি গোলাপ ফুলকে তাহলে 1 1 3 5 আর 15 জনকে সমান সংখ্যায় দিতে পারি। তাহলে একজনকে দিতে পারি কটা ফুল হবে? 15টাই দিয়ে দেবো একজনাকে। আর যদি আমি তিনজনকে দিই তাহলে প্রত্যেককে কটা করে দেবো? 5টা করে দেবো। 3-এর সাথে 5 গুণ করলে হয় 15। তাহলে তিনজনের প্রত্যেককে দিতে পারি কটা করে? 5টি করে। আর পাঁচজনকে দিতে পারি কটা করে হবে? তাহলে 3টি করে দিতে পারি। আর 15 জনের প্রত্যেককে দিতে পারি কটা করে? একটি করে। তাহলে এইভাবে আমি 15কে উৎপাদকের সাহায্যে ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারি। এবার দেখো 8 নম্বর কী বলছে, নিচের যে সংখ্যাগুলো 48-এর গুণনীয়ক বা উৎপাদক তাতে গোল করি। দেখো এখানে পরপর সংখ্যাগুলো হচ্ছে 3 2 5। তাহলে চলো দেখে নিই একটা একটা করে। 3 দিয়ে তাহলে 48-এর গুণনীয়ক কি 3? তাহলে 3 দিয়ে আমার 48 ভাগ যায় কিনা দেখি, 3 16 হয় 48, তাহলে 3 হচ্ছে 48-এর গুণনীয়ক। 2ও হবে 48-এর গুণনীয়ক, কারণ 2 দিয়ে ভাগ করলে হয় 24, 24 দুগুণে 48। 5 দিয়ে যায় না, 8 দিয়ে 6 8 48, 4 দিয়ে 4 12 48, তারপর 7 দিয়ে যাবে না, 6 দিয়ে দেখো 6 8 48, 9 দিয়ে হবে না, 12 দিয়ে 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, তাহলে 12 হচ্ছে। আর 13 15 20 এগুলো হবে না। তাহলে 48-এর গুণনীয়ক বা উৎপাদকগুলো আমরা কী কী পেলাম? 3 পেলাম, 2 পেলাম, 8 পেলাম, 4 পেলাম, 6 পেলাম। এবং তাহলে এই গেল আমার 48-এর গুণনীয়ক বা উৎপাদক। এবার দেখো 9 নম্বর বলছে নিচের যে সংখ্যাগুলো 20-র গুণনীয়ক বা উৎপাদক তাতে গোল করি। তাহলে দেখো 3, 3 দিয়ে আমার 20 যাচ্ছে না, অর্থাৎ 20-র গুণনীয়ক 3 নয়। 5 দিয়ে দেখো যাবে 5, 4 5-এ হয় 20, 2 দিয়ে যাবে 10 দুগুণে 20, 8 দিয়ে হবে না, আবার 4 দিয়ে যাবে 4 5-এ 20, 7 দিয়ে হবে না, 6 দিয়ে হবে না, 9 দিয়ে হবে না, 10, 10 দুগুণে আর 20, আর 1, 20 একে 20। তাহলে 20-র গুণনীয়ক বা উৎপাদকগুলো এই, আর সরি এখানে বক্স করতে বলেছে, আমি গোল করে দিয়েছি, তোমরা পরে বক্স করে নেবে, ঠিক আছে। এবার দেখো 10 নম্বরে বলেছে উৎপাদকের গাছ তৈরি করি। 18, 22, 25, 27, 30 এগুলো তোমাদেরকে গাছ তৈরি করতে বলেছে। তাহলে আমি কয়েকটা করে দেখাচ্ছি, বাকিগুলো তোমরা বাড়িতে করবে। নাম্বার ক 18, 18-র উৎপাদকের গাছ আমি কি করে তৈরি করবো? এখানে আমি 18 লিখলাম, তাহলে এবার 18কে 18 সাথে 1 করব, তাই তো? তাহলে এখানে কি লিখবো বক্সে? 1 গুণ 18। তারপরে হবে কত এটা? 3 আর 6, 3 6 আমরা 18 জানি, তাহলে 3 গুণ 6। আবার যদি আমি 6কে ভাঙি, 2-এর সাথে 3, 3 দুগুণে 6, অর্থাৎ 2 গুণ 3। তাহলে আমি এখানে 18-র উৎপাদকগুলো কি কি পেলাম? 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 6 পেলাম, 9 পেলাম, আর কি পেলাম? 18 পেলাম। তো দেখো এই গেল আমাদের হচ্ছে 18-র উৎপাদকের গাছ আমি তৈরি করলাম। এবার দেখো ক নম্বর হলো 18 দিয়ে, এবার আছে খ নম্বর, নম্বর খয়ে আছে 22। তাহলে আমি 22-এর উৎপাদকের গাছ আমি কিভাবে তৈরি করব প্রথমে দেখি। তাহলে আমি এখানে প্রথমে 22 লিখলাম, লিখে গোল করলাম, দিয়ে এখানে কি লিখব? 22 আর 1, বক্সে লিখব কত? 1 গুণিত 22। এবার দেখো 22কে আমি কত দিয়ে ভাঙা যাবে? 2 দিয়ে ভাঙা যাবে, 11 দুগুণে হয় 22। তাহলে এখানে আমরা লিখব কত? 2 গুণিত 11। তাহলে 22-এর উৎপাদকগুলি কতগুলো হলো? মানে এখানে বলেছে উৎপাদকের গাছ তৈরি করি, তাহলে 22-এর উৎপাদকগুলি কী কী হলো? 1, 2, 11, 22। এই গেল আমার 22-এর উৎপাদক। তারপরে ধরো এখানে গ নম্বর আছে 25, ঘয়ে আছে 27, উঙ আছে 30। এবার আমি চ নম্বরটা করে দিচ্ছি, বাকিগুলো তোমরা বাড়িতে হোমওয়ার্ক করবে। দেখো এবার নাম্বার চ কত আছে? 32। তাহলে 32-এর আমি উৎপাদকের গাছ কি করে তৈরি করবো? এখানে দেখো আমি লিখলাম 32 দি গোল। তাহলে প্রথমে আমার যাচ্ছে কত দিয়ে? 1 দিয়ে হলো, তাহলে 1 গুণিত 32। এবার আমি 32কে কত দিয়ে ভাঙতে পারবো? হচ্ছে 2, 2 দিয়ে হবে, তাই তো? 2 দিয়ে হবে, কত হবে বলো?
2 দিয়ে হবে কত? 16 দুগুণে আমার 32। এবার দেখো 16কে আমি যদি ভাঙি তাহলে কত হচ্ছে? 8 দুগুণে 16। এবার আমি যদি 8কে ভাঙি তাহলে কত হচ্ছে? 4 দুগুণে 8। এবার আমি যদি 4কে ভাঙি 2 দুগুণে হচ্ছে 4। তাহলে আমার উৎপাদকের গাছটা হলো এতটা বড়। তাহলে আমি এখানে এইগুলো লিখবো। তাহলে 2 গুণিত 16, 2 গুণিত 8, তারপরে গেল 2 গুণিত 4, তারপরে গেল 2 গুণিত 2। তাহলে আমি এখানে লিখতে পারি 32-এর আমার উৎপাদকগুলো কত বেরোলে? 1 কমা। এবার দেখো আমি এতগুলো 2 কিন্তু আমি পরপর হয়তো লিখবো না, কী করে লিখবো? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে এইভাবে হচ্ছে আমার 32। তাহলে আমি এখানে লিখতে পারি 1 কমা 2 কমা 4 কমা 8 কমা 16 কমা 32। তাহলে এই গেল আমার 32-এর উৎপাদকগুলি। তা বাকিগুলো তোমরা বাড়িতে হোমওয়ার্ক করে নেবে। আজকে আমরা দেখো এই অধ্যায়টা আমাদের উৎপাদকের গাছ তৈরি করি, এই অধ্যায়টা কিন্তু শেষ হয়ে গেল। নেক্সট ক্লাসে নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করব ফুলদানিতে ফুল রাখি। তা তোমরা যে আমি অঙ্ক ক্লাসটা নিলাম সেই অঙ্কগুলো বাড়িতে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, কেমন? আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, সবাই খুব ভালো থেকো।